হ্যালো গাইস, আজ নতুন সুন্দর করে দেখাবো আমাদের পুরো গ্রামটা। আমি এসছি ভাটায় ছাগল নিয়ে, তো রাস্তার ধারে ছাগলগুলো ছেড়ে দিয়েছি। আমি উঠেছি মাটির ডিপের উপরে দাঁড়িয়ে আছি ভাটাতে, তো উপর থেকে ভিডিওটি করছি। দেখো এইটা জলগুলো জমে আছে, গ্রামের জল, মাঠের জল সব। এইখানটা একটু নিচু জায়গা, এখানটায় জল প্রচণ্ড জমে আছে। আর ওই মাঝখানে জলে সবুজ পাড়া হয়ে আছে একটা জমি, ওটা ধান রুইনি, ওটা ঘাস, জমিটা ঘাসে ভর্তি। ওখান থেকে আমি ঘাস কাটলাম, এক ব্যাগ ঘাস কেটেছি আর খুবই সাবধানে ভয়ে ভয়ে লেবেছি, আবার সেখান থেকে উঠে এসেছি। এতটা যদি পড়ে যায় কাদায়, ফোন তো ভিজবে, ফোনও ভিজবে, আমিও ভিজবো। তো খুবই সাবধানে উঠে এসেছি। আর এই উপরে উঠেছি, এইখানে প্রচুর জক আছে, আমি তো জককে ভয় খাই না, সাহস করে উঠেছি উপরে। আর ওই দূরের উপরটায় উঠলে ওখান থেকে ভিডিও করলে আরও খুব সুন্দর লাগবে, কিন্তু অত উপরে আমি উঠিনি, একটু নিচুতে দাঁড়িয়ে আছি। এই তো কদিন আগে রোয়া হলো, তো ধান গাছ ধরে গেছে, চারিদিকে সবুজে সবুজ হয়ে আছে দেখো। আবার যখন ধান ফলে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে চারিপাশটা। উপরে এইখান থেকেই ভিডিও করলে খুব সুন্দর লাগবে চারিদিকটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।